হলদিয়ায় সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু তিনজনের, আহত তিনজন। ঘটনাটি ঘটেছে হলদিয়ার চিরঞ্জীবপুর ফ্লাইওভারের পাশে। যাত্রী বোঝাই অটো নিয়ে হলদিয়া থেকে টাউনশিপের দিকে যাওয়ার সময় তেলের ট্যাঙ্কারের সঙ্গে সরাসরি সংঘর্ষ। জনবহুল রাস্তা চিরঞ্জীবপুর সড়কের উপরে পথ দুর্ঘটনায় মৃত্যু। হলদিয়া মহকুমা হাসপাতালে আহতদের নিয়ে গেলে এবং তাদের মৃত বলে ঘোষণা করে তিনজনকে। সূত্রের খবর, আরও একজন কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। সকাল 8:30 নাগাদ এই ঘটনাটি ঘটে হলদিয়া থানা এলাকার চিরঞ্জীবপুরে। জানা গেছে মৃতের সংখ্যা 3, আহত 5 জন। এই থানা এলাকার চিরঞ্জীবপুরে বাড়ি এবং জানা গেছে যে মৃতের নাম স্কুলের শিক্ষিকা পম্পা প্রামাণিক 45, অটোচালক শেখ হাসিবুল 37, অটোর যাত্রী সুরেশ মণ্ডল 57। গুরুতর আহতদের তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। হলদিয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে আহতদের।
আর সেইখানেই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে, অটো গাড়িতে ছিল, এসে তেল ট্যাঙ্কার এসে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, কোনখানটা?
ওই থানার একটু অপোজিটে, ওই ব্রিজে ওঠার সময়, হলদা থানা।
কোন থানা? কোন থানা? হলদিয়া থানার ওখানটা হয়েছে। কখন হয়েছে?
ওটা
পল্লী এসএসকে।
কোথায় ওটা? নন্দীগ্রামে?
চরকেন্দামারিতে।
নন্দীগ্রামে তো?
হ্যাঁ হ্যাঁ।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে 7:40 নাগাদ।
বেরিয়েছিল।
হ্যাঁ।
আর অ্যাক্সিডেন্টটা হয়েছে 8টার দিকে।
8:10 নাগাদ অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা, উনি কি পড়াতো ওখানে নাকি?
ওই 8টার মধ্যেই।
হ্যাঁ।
আচ্ছা, ওনার নাম?
ওনার নাম রঞ্জনা প্রামাণিক।
আচ্ছা, তোমার কে হয়?
আমার মা হয়।
তোমার নাম?
আমার নাম শুভরঞ্জন প্রামাণিক।
কি করে হয়েছে জানো?
কথা মতে পিছন থেকে কোনো ডাম্পারের ধাক্কায়।
আচ্ছা, উনি কিসে ছিল?
হ্যাঁ, অটোতে ছিল।
উনি টোটো অটোতে ছিল নাকি? আচ্ছা, অটোতে আরও কয়েকজন ছিল। আচ্ছা, তাতে কি হয়েছে, মারা গেছে?
আরও দুজন মারা গেছেন, বাকিরা খুবই অসুস্থ।
মারা গেছে
টোটাল তিনজন মারা গেছে। গাড়ির ড্রাইভার গেছে, আর একজন আমাদের ওই গোল্ডেন বাটিতে থাকে, আর ওই আমাদের একজন, হ্যাঁ দিদিমণি।
হ্যাঁ, হুম, দিদিমণি। মোট কজন মারা গেছে?
টোটাল তিনজন।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ওটা হয়েছে চিরঞ্জিবপুর ওই লালবাতির কাছে।
লালবাতিতে। মানে কিভাবে হলো ওটা?
ওটা ওই গাড়ি যে যাচ্ছিলো, মানে আমাদের অটো যাচ্ছিলো টাউনশিপের দিকে, আর এই আসছিল আমার তেল ট্যাঙ্কারটা আসছিল ব্রিজের নিচ, মানে উপর থেকে ওই আসছিল, ওই এসে এসআরএসে ওদের দুজনের একটা এসে টাইপের ওইরকম হয়েছে ধাক্কা, ট্যাঙ্কার মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্যাঙ্কার মেরেছে টোটোতে?
হ্যাঁ, ও একদম।
টোটো তাহলে দুমড়ে মুচড়ে গেছে। টোটোতে কজন ছিল?
টোটো ছিল না, ওটা অটো ছিল।
অটো ছিল। কজন ছিল ওতে?
ওরা অনেকজন ছিল, 4-5 জন ছিল। এবার বাম সাইড থেকে যতজন ছিল, বাম সাইডেই তো মেরেছে, বাম সাইডে যতজন ছিল মারা গেছে।
তার মধ্যে কজন মারা গেছে? হ্যাঁ, কজন?
মেয়ে মারা গেছে এখন যেহেতু আমাদের যেটা জানি যে তিনজন মারা গেছে, আমাদের একজন নিয়ে বাড়ি।
হ্যাঁ, আর বাকি কি হলদিয়া মহকুমা হাসপাতালে আনা হয়েছে?
হ্যাঁ, হসপিটাল।
হাসপাতালে আনা হয়েছে। আচ্ছা, তুমি দেখেছো ওটা ঘটনাটা?
হুম হুম হুম।
তোমার নাম?
পূজারি রায়।
Smart news Bangla.
Smart news Bangla.